জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যুবকদের হাত ধরে দেশ এগিয়ে চলবে। এ দেশকে আমরা যুবকদের হাতে তুলে দিতে চাই। এটা আমাদের মুখের কথা নয়, বুকের কথা। এই যুবকদের কারণে আমি এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাচ্ছি। আজ দুপুরে নিজ জন্মস্থান মৌলভীবাজারের কুলাউড়া পৌর শহরের একটি জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দুপুর বারোটার দিকে সভা মঞ্চে পৌঁছান আমিরে জামাত। শুরুতেই তিনি বলেন, আমি একটি বিষয়ে নিঃশর্ত ক্ষমা চেয়ে নিচ্ছি। নির্বাচনের প্রস্তুতি যখন শুরু হয় তখন দেশ বিদেশের অসংখ্য ভাই অনুরোধ করেছিলেন আমি যেন দুটি আসনে নির্বাচন করি, একটি জন্মস্থান মৌলভীবাজার কুলাউড়া উপজেলা ও আরেকটি ঢাকায়। আমি তাদের হ্যাঁও বলিনি, নাও বলিনি। তারা মনে করেছিলেন আমি বোধহয় ইলেকশন করব না, আমি ঢাকায় নির্বাচন করছি। মৌলভীবাজার দুই আসনে দলীয় প্রার্থী মোহাম্মদ সায়েদ আলীর কথা উল্লেখ করে জামায়াত আমির বলেন, সব আসনে আমাদের একজন করে প্রার্থী থাকলেও এখানে দুজন, একজন ছায়া আর একজন বাস্তব। কুলাউড়ার উন্নয়নের দায়িত্ব আমি সরাসরি নিলাম। চা শ্রমিকদের উদ্দেশ্যে জামায়াত আমির বলেন, এখানে বিপুল সংখ্যক চা শ্রমিক ভাই বোনেরা আছেন। চায়ের রাজধানী মৌলভীবাজারে আমার জন্ম। তাদের ভুলে গেলে নিজেকে ভুলে যাওয়ার সামিল হবে। চা শ্রমিকদের জন্য সুস্বাস্থ্য শিক্ষা দরকার। আমরা চাই না রাজার ছেলে রাজা হোক, রানীর মেয়ে রানী হোক। আপনার সন্তান যদি মেধাবী হয়, আমরা যদি তার মেধা বিকাশের দায়িত্ব নেই, তাহলে সে একদিন দেশের প্রধানমন্ত্রী হবে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের বাড়ি কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে। তিনি দুই হাজার এক সালের সংসদ নির্বাচনে মৌলভীবাজার দুই আসনে চার দলীয় জোটের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে যান।